দাও, ওই যে ওয়ান পয়েন্ট টেন ফাইভ দাও। অন্য গেলে দেখবা তোমার মধ্যে আরো বহুত
লাগাও সার বেটি বেটি লাগি কেমন
Okay okay ready, action.
না রে বাবা, ই তোর বাবা এটা তোমরা করো এখানে আমি কইলাম না। তুইও মোবাইল লিয়া ব্যস্ত, ঠিক আছে মানলাম, তুই অফিসের কামে ব্যস্ত, তুই বেটি কিতার কামে ব্যস্ত?
আম্মা মোবাইলের মধ্যে কত ইউটিউব ফেসবুক কত তা আছে, তাই কি বলতে হবে তখন না কেন?
আচ্ছা মানলাম, বেটিও কি মানে ইউটিউব মোবাইল লিয়া ব্যস্ত আর তুমিও অফিসের কামে ব্যস্ত, তা আমি কিতা করতাম?
তুমি কিতা করতাম আমি?
আমার তো সময় কাটে না, তুমিও মোবাইলে ব্যস্ত, বেটিও মোবাইলে ব্যস্ত। আগে না দরবার খাইজা করতাই, আমিও যাইতাম মাঝে মাঝে গিয়ে একটু দরবার খাইজা শরিক হইতাম, তুমিও আমার দুঃখ কইতা, বৌমায় আমার দুঃখ কইতা, আমি শুনতাম, আমার সময় কাটতো। ওখান তো আমার সময় কোনো লাখান খাটে না, আমি ঘরে বই বইয়া বইয়া কিতা করতাম বুঝছেন?
সময় যদি খাটে না নিচে গিয়ে আটো না লাগাবা সারু চাষি একজনের লগে গিয়া মাতো না কেন? বেটির কাছে গেলে তো আর গল্প উঠলে বেটি সকালে উঠলে বিকালে আইতে পারবে রায় তৈরি দিব।
হ্যাঁ ঠিক আছে, আসলে আমি বেশি বাড়ানি বাড়া হয় না।
নাই, ঠিক আছে, অত ধরো ঠিক আছে রে বাবা, আমি কোনটা বুঝলাম না। তোমরা জোর বদলে গেলে তুই সাধু এই সাধু এই এনে আমরা দিবি দেওয়া আপনার লোক করতে
হুম দেব অ্যাকশন।
মোবাইলের মেমোরি লই যাইছি।
কেমনে করি
খাগো দেও মোবাইল তো লইয়া তুই মোবাইল আর বেটা বহুত মেসেজ দিছে তোর,
বেটা?
আমি তোমার বহুত মেসেজ দিই, খানটা পাইছি না, তুমি নাস্তা না
বহুত মেসেজ দিছে, তুই তো খামার দাওয়াটা অবস্থা
ওহো,
Okay okay ready.
এই একটু দূর আমি খুলে গেল।
লইলে আর তো লইও লইতে হবে, যেমন সুবিধা হয় না মোবাইল আতো টানবে।
হুম
কি হয়েছে কি হয়েছে রে বাবা, আমি কোনটা বুঝলাম না।
চেয়ার মাঝে লইলাও, চেয়ার মাঝে লইলাও ওই
আল্লাহ জানে রে বাবা, আমি তো বুঝলাম না কেমনি কি দাও তোমার বোঝা লাগছে না ইয়া
মনে বই দখরে বইও।
লইলে বুঝবা।
Okay ready, ready, roll, action.
না হে বুঝছি, গপ করলে তাই গপ ছাড়ই না, সেটা নাই বাবা, তোমরা সামনে কিতা করো আমি কার কোনটা বুঝলাম না, আল্লাহ জানে।
আমার তো বুঝছি সুন্দর করে চলে সংসারটা বুঝছি।
হুম,
হুম
আমি তো মা পাড়া তো তাই তো সেটিং ব্যস্ত।
তোমার খান্ড জ্ঞান ব্যবসা তুমি কোনটা এই
আর তুমি বা খাই দাও।
কিতা কিতা শর্ত দিছে?
ওখান টপ এঙ্গেলে তো তো হই না একটা
অগুত ওটা বুঝে না, কারণ লোক দর্শন না সাদা টাকা তোমার কাম নিয়ে উঠি টাইট করো।
টপ এঙ্গেলে একটা।
Okay ready, হ্যাঁ তুলো লাইট তুলো, অ্যাকশন।
আপনারা যাইবা, মা চাইলা, বউ চাইলা,
রাইট।
কিছু ভালো সাইন বউল মা।
পানি খাও।
Okay, ready? Action.
একটু দূরে।
Action. ইয়ে রাত্রে আবার।
সে মরছে বে।
এক সপ্তাহ হয়েছে বা স্টুডেন্ট ভিসা মালয়েশিয়া গেছে, কন্টেন্ট ক্রিয়েটর মারা গেছে সিলেটর দ্বীপ।
ওকে, আবার দিলে, আবার দিলেন, ইনসার্টটা আবার দিলেন। Roll, action. হুম।
আচ্ছা খাও। কিতা ওটা খাও নেই কইও।
দাদা তো খাওয়া দিলাম না, হাত বলতে বা জীবন দেয়।
না, উপায় মাইকে একটা করছে ও যখন খালা। আমি খাই মুখে লাগে আনিস আমি একটা করে দিয়ে।
ওকে, কাপ কাপটা তুলো। আবার
তুমি তোমার খাওয়া যাও, চা ভালো হয়েছে, তুমি খাই
আচ্ছা আচ্ছা,
কাপ তুলো গো।
হুম, দেখা যান না।
কাপটা তুলো না।
ও,
ও
একটু বড় করে লিখব।
ও
বলছি।
সমস্যা আছে।
যায়, রোল, অ্যাকশন।
তুমি
কলকাতার বেশি ফুটবল করার কথা আছে।
সবাই
আমরা
তুমি যেদিন যাইবা পুরো উঠে যাও।
মোবাইল
মোবাইলটা তুমি কম।
দেখলে মেসেজ একটা তো ফেসবুক দেখবি, ও তো আর কথা বলে
ওকে, যাই, রেডি, অ্যাকশন।
কিতা বেটা
ও কারা
ও মনে হয়েছে কিতা বেটা খাস না কিতা বেটা আনবে কেন দেখছো?
চলো
তুমি নাস্তা করছো?
হ্যাঁ, তো তোমার কথা কি রাস্তা যে মোবাইল এই কিতা মোবাইল কিতা ওই কিতা কোনটা নাই।
নাস্তা করো।
আমার বান্ধবী মেসেজ দিছে, বন্ধু লিখতে দিতা বান্ধবী মেসেজ দিছে
হুম হুম হুম।
পানি শুনতে বলে একটা কেন আর সাল আর সাল লগে না নাই তুমি বলে তুমি পাটি সাপটা খাইতে গেলে তুমি তো জুস খাইবা, ব্রেড খাইবা, আমার দাঁতও সমস্যা লাগি পাটি সাপটা একটা দিছি।
একটা কিলো আমার ঠিকানা আমি পেতাম, বলে তুমি খাই যায় তুমি ডায়লগ দেওয়া।
আচ্ছা কলা খেতে কলা কই ইগুলো নিতা। ও সরি সরি সরি, আমি আসলে গুলে গুলে লিয়ে
আমরা তিনটা দিন তো বলা
কাপড়টা আনতাম তোমার লাগে।
না না এগুলো কলাটা ও সরি সরি গুলে গুলে লিয়ে তুমি কিন্তু তোমার কথা হুশ হওয়া যাবো না, তুমি হুশ নাই চাল লগে কলা খাইতাম বুঝলি।
সাল লাগে খোলা হইতা।
আল্লাহ কইলাম তো খুব ভুল হয়েছে, ভুলে আইছে ওগুলো নিয়ে আনো, ওগুলো রাখি দিবি নি, খাও বাকিটা খাও
কিটা হইতাম?
খোলা
বলা।
বাকিটা খাও কইয়া তুমি মেসেজ একটা এমনি মারবে মানে বোঝা গেল সেট করবো। আপনার মোবাইলের একটা শব্দ হয়েছে বলো, আপনি বাইরে হয়ে যাও কিতা কিতা তুমি খাইয়া দেখবা তারা খানা।
Okay, ready? Roll, action.
যাবে না, হাসা হাসা কোনো হইছে।
সামনে তোমার বউ খান্ড জ্ঞান দিছো হারা দিন এখন মোবাইল লইয়া বই থাকো, তুমি তো দেখান।